নমস্কার, আমি মাদিপুর এখানে দিয়ের বা দীঘায় বেড়াতে গিয়ে সায়েন্স সিটিতে যে দৃশ্যগুলো আমি দেখেছি সেইগুলির কিছু অংশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দীঘা সায়েন্স সিটি হচ্ছে আমাদের ওল্ড দীঘায়, যেখানে একটি সায়েন্স সিটিতে যখন আমি পৌঁছেছি আর কি, সেই মুহূর্তে দেখুন একটা জুরাসিক পার্কে নিয়ে পার্ক অবলম্বন এটা করা হয়েছিল, একটি মাছ, যেখানে মাছের আকৃতি রাখা আছে। এর অন্য কোনো কাজ আছে যেটা হয়তো আমি জানি না, কিন্তু এটা সন্ধ্যার দিকে তখন পার্কে সব বাচ্চারা খেলা করছে, সন্ধ্যার সময় আমি গিয়েছি। এইখানে একটা আশ্চর্যজনক বিজ্ঞানের খেলা দেখুন, বিজ্ঞানের সৃষ্টি, যেটিতে এটা টিউবওয়েলে প্রচুর পরিমাণে জল পড়ছে, অথচ তার সঙ্গে কোনো সংযোগ ব্যবস্থা নেই। ওই জলটা যে কীভাবে কোথা থেকে আসছে এটা ঠিক দেখে আমি কিছু বুঝতে পারলাম না। এই দেখুন যে মূর্তিগুলো এখানে দেখানো হচ্ছে, এখানে বিভিন্ন রকম বিজ্ঞানী জ্ঞানী ব্যক্তিদের মূর্তি, যেনারা হয়তো এই সায়েন্স সিটির সঙ্গে জড়িত বা বিভিন্ন রকম তারা আবিষ্কারের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম মনীষীদের ওখানে মূর্তি অনেকগুলো দেখানো হয়েছে। এই দেখুন দীঘা সায়েন্স সিটি যে লোগোটা দেখা যাচ্ছে, এখানে একটা পার্ক মতো করা হয়েছে এবং চারিদিকে বিভিন্ন রকম গাছ দিয়ে সাজানো, ওখানে একটা সমুদ্র তট পটভূমি তৈরি করা হয়েছে। সেই সঙ্গে আস্তে আস্তে আমরা যতটুকু পেরেছি তখন দীঘার সায়েন্স সিটির ভেতরে ঢুকে এটা একটা খুব মজাদার, হাততালি দিলে এই লাইটগুলো যত হাততালি দেওয়া যাচ্ছে তত লাইটটা জ্বলছে। এই লাইটটি একটা এমন একটা জিনিস, একটা ছোট্ট জায়গার মধ্যে আছে, কিন্তু সেটিকে মুখ দিলে পরে প্রচুর বড় হয়ে দেখাচ্ছে। এই যে এখানে একটা আশ্চর্যজনক জিনিস, মাথাটা শুধু দেখা যাবে, তার দেহটাকে দেখা যাবে না। এই আয়নাগুলো হচ্ছে যেখানে বসলে পরে যে বসবে একমাত্র তারই ছবি প্রস্ফুটিত হবে, পাশে যেই থাকুক না কেন তার ছবি দেখা যাবে না। এইভাবে বিভিন্ন রকম যে বৈজ্ঞানিক দৃষ্টি আকর্ষণ এই এতে করা হয়েছে, সেটাই আমি বিভিন্ন রকম দেখুন পাবলিক বিভিন্ন রকমভাবে দেখছে, তারই কিছুটা অংশ হয়তো আমার ক্যামেরায় ধরা পড়েছে।
আমি গিয়েছিলাম তখন এখানে একটা আয়না আছে, একটা অন্য ছবি থাকছে, কিন্তু সামনে গেলে পরে নিজের ছবি দেখা যাচ্ছে, সরে গেলে একটা অন্য ছবি হয়ে যাচ্ছে। ধরুন এটারই অন্য সকলে ছবি তোলার চেষ্টা করছে। এইটাতে একটা ধোঁয়ার মতো কি বেরিয়ে আছে, সেটা অনর্গল বেরিয়ে থাকছে এবং ঘুরপাক খাচ্ছে। বিভিন্ন রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা এখানে করা হয়েছে। বৈজ্ঞানিক এখানে অন্য কোনো বাস্তবকে কাজে লাগিয়ে যখন হাততালি দিলেই গাছটির আলো, যতটা আপনি পরিমাণ হাততালি দিতে পারবেন সেই পরিমাণে এই গাছে লাইট জ্বলে উঠবে। এখানে আয়না, তিনখানার আয়না পাশাপাশি আছে, যে আয়নাতে একটিতে লম্বা দেখাচ্ছে, একটিতে মনে হচ্ছে একদম বেটো, আর একটিতে কীরকম যেন একটু অন্যরকম মনে হচ্ছে। এই যে এই কুয়োটা মনে হচ্ছে প্রচণ্ড ডিপ, কিন্তু না, এটা একটা কাচের খেলা। এই যে এটা, এই লাইটটাও তাই মনে হচ্ছে অনেকটা বড়, কিন্তু তা নয়, এটা কাঁচের মাধ্যমে একটা জিনিসকে কয়েকশো ফুট দেখাচ্ছে। এটাই হচ্ছে আমাদের বিজ্ঞানের কাজ। আর এটা দেখুন আমাদের ভুলভুলাইয়া, যেখানে ভেতরে ঢুকে মনে হচ্ছে সবই দরজা, অথচ গেলে পরে দেওয়ালের সঙ্গে ধাক্কা মারতে হচ্ছে। জায়গাটি খুব অল্প জায়গার মধ্যে, কিন্তু মনে হচ্ছে কয়েক কিলোমিটার দূরত্ব নিয়ে এটি ব্যবহার করা হয়েছে, কিন্তু তা নয়, খুব জায়গার মধ্যে ভেতরে ঢুকে বাইরে বেরিয়ে আসা খুব শক্ত, একটু আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে তবে আসতে হচ্ছে। এটা খুব একটা সুন্দর জায়গা এবং সুন্দরভাবে দেখানো হয়েছে বা তুলে ধরা হয়েছে। এটাই সায়েন্স সিটি, মানে বিজ্ঞানের একটা বিশেষত্ব, যেটা বাস্তবকে ধরে রেখে আপনি বাস্তবের মাধ্যমেই আপনাকে সঠিক পথে পথ দেখানোই হচ্ছে বিজ্ঞানের কাজ। এই বিজ্ঞান মঞ্চে আমি যখন পৌঁছেছিলাম বা এই বিজ্ঞান সায়েন্স সিটিতে যখন আমি পৌঁছেছিলাম, খুব অল্প সময়ের জন্য দেখতে পেয়েছি। সম্পূর্ণ আরও অনেকগুলো এদের আরও সব শো হয়, সেগুলো আমি দেখতে পাইনি। সাধারণ যেটা একটা নর্মাল সকলেই দেখে, সেইগুলোকে দেখেই ঘুরে আসতে হয়েছে। তার কারণ টাইমটা খুব কম ছিল। বিভিন্ন রকম জিনিস যেগুলো যার ব্যাখ্যা আমি সঠিকভাবে জানি না, কারণ বাচ্চাদের এখানে খেলার জিনিস একটি, এর মাধ্যমে পাইপ দিয়ে হাওয়া বেরোচ্ছে, সেখানে বলটা ঠিক ব্যালেন্স থেকে যাচ্ছে। এটা মহাকাশযানের বিভিন্ন রকম মহাকাশের ছবি, বিভিন্ন রকম মহাকাশের যে মানে আবিষ্কারের যে তথ্য, সেগুলো লেখা আছে ওই ইয়েতে। এখন মহাকাশ যানও দেখানো হচ্ছে, সেখানে রাখা আছে, এবং আরও বিভিন্ন রকম শো হয় যেটা আমি দেখতে পাইনি। তাই এই ভিডিওটা ছোট্ট আকারে তুলে ধরে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। নমস্কার, ভালো থাকবেন।